রায়দিঘিতে কন্যাশ্রী দিবস পালন ও বাল্যবিবাহ প্রতিরোধ সচেতনতা শিবির। দক্ষিণ 24 পরগনার রায়দিঘি বিধানসভার উদ্যোগে ভদ্রপাড়া গিলাতছাট হাই স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হল কন্যাশ্রী দিবস পালন এবং বাল্যবিবাহ প্রতিরোধ সচেতনতা শিবির। এই কর্মসূচির মূল উদ্যোক্তা ছিলেন রায়দিঘি বিধানসভার বিধায়ক ডাক্তার অলোক জলদাতা এবং সমগ্র ব্যবস্থাপনা করেন মথুরাপুর 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক ডাক্তার অলোক জলদাতা, মথুরাপুর 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি প্রশান্ত সরকার, সহসভাপতি সংকীর্তন শিকারী, south circle SI of school Snehajit De, Raidighi থানার পুলিশ কর্তারা এবং ভদ্রপাড়া গিলাতছাট হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুব্রত মণ্ডল। কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্যের কন্যা শিশুরা কিভাবে উপকৃত হচ্ছে এবং কিভাবে এই প্রকল্প কন্যাদের শিক্ষা, আত্মনির্ভরতা ও ভবিষ্যৎ গড়ার পথে সহায়ক হচ্ছে তা নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি সমাজে এখনও যে বাল্যবিবাহের প্রবণতা রয়েছে তা রোধে ছাত্রছাত্রী ও অভিভাবকদের সচেতন করার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। অনুষ্ঠানে বক্তারা বার্তা দেন যে কন্যাশ্রী প্রকল্প শুধু আর্থিক সাহায্য নয়, এটি একটি সামাজিক আন্দোলন যার মাধ্যমে মেয়েরা আজ পড়াশোনা ও ক্যারিয়ারে এগিয়ে যাচ্ছে। বাল্যবিবাহ প্রতিরোধের মাধ্যমে কন্যারা আরও সুরক্ষিত ও শিক্ষিত হতে পারবে। স্থানীয় মানুষের উপস্থিতিতে অনুষ্ঠানটি এক সামাজিক ও সচেতনতামূলক বার্তা ছড়িয়ে দেয়।
তাই সেই মায়ের ঘাটে। তাহলে তোমরা যখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ, মায়ের যে কি দুর্দশা, মায়ের কি দুরবস্থা, মাকে চারদিক থেকে যে পরিমাণ কথা শুনতে হয়, তুমি মেয়েটাকে আগলে রাখতে পারলে না, তোমার জন্য মেয়েটা এত বেড়ে গেল, তোমার জন্য মেয়েটা এই বাইরে চলে গেল, তোমার জন্য মেয়েটা খারাপ পথে চলে গেল, হাজার কথা, হাজার ভর্ৎসনা। যেমন বাবা দেয়, তোমার আত্মীয় স্বজনরা দেবে, পাড়া প্রতিবেশী সকলেই কিন্তু দেয়।
মূলত আজকের আমাদের বিদ্যালয়ে কন্যাশ্রী সচেতনতা প্রকল্প শিবির, এই শিবিরের আয়োজন করা হয়েছে আমাদের মথুরাপুর ব্লক 2 পক্ষ থেকে, এবং সেক্ষেত্রে আমাদের বিদ্যালয় সমস্ত ছাত্রী যারা, তাদের বিশেষ করে অষ্টম থেকে দ্বাদশ শ্রেণী, তাদের যে বাল্যবিবাহ রোধ, 18 বছরের নিচে যাতে তারা বিবাহ না করে বা বিভিন্ন ফাঁদ তাদের জন্য পাতা আছে তাতে যেন তারা পা না দেয়, এই শিক্ষা জীবন থেকে তারা হঠাৎ করে হারিয়ে যায় অন্য এক জগতে, অন্য এক জীবনে, সেখান থেকে আর ফিরে আসার তাদের আর কোনো উপায় থাকে না। ফলে এখন থেকে এরা যদি সচেতন হয়ে যায় তাহলে এর থেকে আমরা রক্ষা পেতে পারি। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্প আছে, কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প। মূলত এই প্রকল্পগুলোর মাধ্যমে এই সমস্ত কন্যাদের, তাদেরকে বাল্যবিবাহ রোধ বা বিভিন্ন নারী পাচার চক্রের সঙ্গে যুক্ত হয়ে তারা যেই হারিয়ে যাচ্ছে অকালে, এইগুলো থেকে যাতে রক্ষা পেতে পারে, সেই জন্য এই প্রান্তিক অঞ্চলে আমাদের ভদ্রপাড়া গিলারচাট হাই স্কুল একটা সুন্দরবনের প্রান্তিক অঞ্চল, মথুরাপুর ব্লক 2-তে অবস্থিত।
এলাকার এই সমস্ত ছাত্রীদের যাতে এই ধরনের কোনো অসুবিধা সম্মুখীন না হতে হয়, তারা যাতে সচেতন হয়। তার
রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN News Bangla.